এই দিনে ইতিহাসের, বিশেষ করে গণতন্ত্রের ইতিহাসের সবচাইতে কলঙ্কিত অধ্যায় রচনা করা হয়েছিল। আপনারা জানেন, এর বিশদ সম্পর্কেও কারো ধারণার অভাব নাই। আমি এই ব্যাপারে বিস্তারিত কথা বলবো না। আমি পেছনে চেয়ারে বসেছিলাম, অনেকেই আসছেন, কথা বলছেন, তাই সবাই আমাকে জিজ্ঞেস করছেন, ভাই সাত তারিখের নির্বাচন তো হয়ে যাবে, কি বলেন আপনারা? আমি বললাম, এটা তো নির্বাচনই নয়। যে নির্বাচনে বিরোধী দল নির্ধারণ করার কাজ করতে হয়, যে নির্বাচনে বিরোধী দলের নেতারা সবাই প্রধানমন্ত্রীর অনুগ্রহ ভিক্ষা করে, সেটা আবার কিরকম নির্বাচন? মানুষ কি ভোট দিতে যাবে? তার জবাব সবাই এইরকম যেমন বলে, গ্রামে একটা চায়ের দোকানে জিজ্ঞেস করেন একই রকম ভাবে বলে, কই ভোট? আমরা তো কোনো ভোট দেখি না। বলি কেউ আপনাদের কাছে আসে নাই? বলে না, আজ পর্যন্ত আসে নাই। ক্যান্ডিডেটদের যাওয়ার দরকার নাই। আগে তারা মনে করতেন নৌকা হলেই তো জিতবো। এখন অবস্থা এমন হয়েছে যে আওয়ামী লীগের মার্কা কেবল একটা নয়, নৌকা নয়, আওয়ামী লীগের মার্কা নৌকা, ইগল আরো দুই তিনটা আছে। এটা কোনো ভোট হলো? সেই ভোট আবার ঠেকাবেন কি? যে ভোট ভোটই নয়, সেই ভোট নিয়ে চিন্তা করার দরকার নাই। তিরিশ ডিসেম্বর ওরা যখন ডাকাতি করেছিল, বাপরে কত খুশি বলেছে, আমরা তো নির্বাচন করে ফেললাম, কেউ ঠেকাতে পারলে? ওই যে বলে আগের রাত্রে ব্যালট পেপার ভর্তি করা হয়েছে বাক্সের মধ্যে, পরের দিন ঘোষণা দেওয়া হয়েছে। আর এইবার কি হবে খোঁজ নিয়ে দেখেন, সরকারি অফিস আদালতগুলো জেলায় জেলায় নির্বাচনী কেন্দ্রে কেন্দ্রে বসে বসে কত ভোট কাকে দেবে তার লিস্ট বানাচ্ছে। ওইটা মানে প্রকৃতির নিয়মে যেরকম করে সূর্য উঠবে, সূর্য ডুববে, একদিন সাত তারিখ আসবে, সাত তারিখ সন্ধ্যা আসবে, রাত ভর টিভিতে দেখবেন কত মজমা বসবে এবং বলবে উনি এত ভোট, উনি এত ভোট পেয়েছেন। কিন্তু যদি বলেন জেনুইন ভোট কত বাক্স দেখতে চাই, ওটা তারা দেখাতে পারবে না। তিরিশ ডিসেম্বর ভোটের নামে ডাকাতি করবার পরে আওয়ামী লীগ যে একটা গণতান্ত্রিক দল ছিল, সেটা একটা ডাকাত দলে পরিণত হয়েছে। ভোটের তার আগে চোদ্দ সালে যে ভোট করেছিল তখন সবাই বলেছে এটা ফোর টোয়েন্টি নির্বাচন। প্রধানমন্ত্রী বলেছিলেন আমাকে নিয়ম রক্ষার নির্বাচন করতে হচ্ছে, আমি অতি সত্বর একটা নির্বাচন দেব। দেশের মানুষ বিশ্বাস করে নাই, বিদেশিরা কেউ কেউ মনে করেছিল প্রধানমন্ত্রী যখন বলছেন তাহলে হতেও পারে। প্রধানমন্ত্রী যে নিজেই ফোর টোয়েন্টি গিরি করতে পারেন এই রকম ধারণা তাদের মধ্যে ছিল না। দেখলেন এক মাস দুই মাস করে এক বছর গেল, এক বছর দুই বছর করে পাঁচ বছর গেল, ভোট আর হলো না। পাঁচ বছর পরে যেটা হলো সেটা আর একটা ডাকাতি। এইবার ভোট কি হচ্ছে আবারও বলি, আজ আপনারা পত্রিকায় কেউ কেউ হয়তো পড়েছেন, টিভিতে দেখেছেন, এক মন্ত্রীর তিনশো সত্তরটা ফ্ল্যাট আবিষ্কার হয়েছে। এই তিনশো সত্তরটা ফ্ল্যাটের বেশিরভাগই হচ্ছে ইংল্যান্ড, আমেরিকাতে। আচ্ছা, একটা মানুষ তিনশো সত্তরটা ফ্ল্যাট দিয়ে কি করবে বলেন তো? তার যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, কোথাও যদি হাত রাখে, কোথাও যদি পা রাখে, কোথাও মাথা রাখে, তাও তো তিনশো সত্তর জায়গা তার শরীর দিয়ে ভরাতে পারবে না। অতগুলো জায়গা ভাড়া দেবে, কি করবে? হলফনামায় এই ফ্ল্যাটগুলোর কথা বলে নাই। প্রধানমন্ত্রী বলছেন বিরোধী দল বিএনপি আগুন সন্ত্রাস করে, মানুষকে পুড়িয়ে মারে, ওদের রাজনীতি করার অধিকার নাই। আচ্ছা, ওদের রাজনীতি করার অধিকার যদি না থাকে তাহলে আপনি নিজেই না বলেছেন, আপনার সাধারণ সম্পাদক এখনো পর্যন্ত বলছে, আপনার নির্বাচন কমিশন বলছে বিএনপি যদি নির্বাচনে আসে তাহলে আমরা শিডিউল পরিবর্তন করতে পারি। তার মানে বিএনপিকে চান, বিএনপিকে লাগে। যখন বিএনপি পারেনি, বিএনপি নির্বাচন করেনি, সারা দুনিয়া বলছে এই রকম নির্বাচন আমরা গ্রহণ করতে পারবো না। তখন তারা চিন্তায় পড়েছে। অতএব আনসারদের বলেছে, বিজিবি কার্ড যাদের আছে, বিধবা ভাতার কার্ড আছে, যত ধরনের সামাজিক নিরাপত্তা সুরক্ষার কার্ড দেওয়া হয়েছে, সবার কাছে বাড়ি বাড়ি গিয়ে কার্ড নিয়ে নিয়েছে, বলেছে ভোটের দিন ভোট দিতে আসবে, তাইলে কার্ড ফেরত পাবে, না হলে কার্ড ফেরত পাবে না। এটা একটা গুন্ডাদের দল, হাইজাকারদের দল, মানুষের কার্ড চুরি করার চোরের দল। ওরা কেউ ওরা কেউ গণতন্ত্র প্রতিষ্ঠা করবে না, জনগণের অধিকারও প্রতিষ্ঠা করবে না। কিন্তু এইবার এইরকম একটা ব্যাপার হয়েছে, বাংলাদেশে কোনো একটা জায়গায় ওই যে পুলিশ ভাইরা দাঁড়িয়েছেন না, ডিউটি করছেন, কোন সময় নির্দেশ দিলে আমাদের উপরে লাঠি বাড়িও দেবেন। ওই পুলিশের বাড়িতে গিয়ে তার বন্ধু বান্ধব ভাই বোন ছেলে মেয়েকে জিজ্ঞেস করেন, তাদেরকে জিজ্ঞেস করেন, ওরাও বলবে না যে দেশে কোনো ভালো ভোট হচ্ছে। আর পুলিশ বলে শুধু তাদের বলছি না, একটা মানুষ পাবেন না যারা মনে করে এটা কোনো ভোট। যে মানুষগুলো আমাকে প্রশ্ন করেছেন তাদের জন্য বলি, সারা দেশের মানুষদের জন্য বলি, ওই যে দেখছেন বাসে বাসে লাল কার্ড দেখানো হচ্ছে, বাংলাদেশের সতেরো কোটি মানুষ, সাড়ে দশ কোটি ভোটার এই সরকারকে, সরকারি দল আওয়ামী লীগকে ইতিমধ্যেই লাল কার্ড দেখিয়ে দিয়েছে। এরপরে বিদেশি লাল কার্ড দেখবেন, তখন লাল সুতা বেরিয়ে যাবে, ক্ষমতায় থাকার স্বাদ থাকবে না আপনাদের। মনে করছেন ক্ষমতায় কত আরাম, কত ভোগ করবার জিনিস, সমস্ত কিছু আপনাদের কাছে টক লাগবে, তিতা লাগবে, মনে করবেন ছেড়ে দেবা কেঁদে বাঁচি চলে কিভাবে। ব্যাংকগুলোতে এলসি খোলা যায় না, বাজারে ডলার নাই, টাকা নাই, তার মধ্যে সরকার নিজেই প্রচার করে বেড়াচ্ছেন এই তথাকথিত নির্বাচনের সাথে সাথে একটার পর একটা স্যাংশন আসতে থাকবে। এই সরকার দেশের জন্য কোনো ভাবে না, দেশের মানুষের প্রতি কোনো দরদ নাই। এই দেশ আমাদের, আমরা লড়াই করে দেশ এনেছি। তাই বাংলাদেশের কোটি কোটি মানুষকে আমি বলি, ভোটের দিন ভোট দিতে যাবেন না, মনের মধ্যে বিশ্বাস রাখেন, অনেকগুলো দিন লাগবে না, এই সরকারকে চলে যেতে হবে। কারণ এই সরকার যে সিংহাসনে বসতে চাইছে, এই সিংহাসনে এখন সারা দুনিয়ার মানুষ, সারা বাংলার মানুষ কাঁটা বিছিয়ে দিয়েছে যাতে তারা বসতে না পারে। ওরা বসতে পারবে না। ওরা যদি বসেও এমন ভাবে কাঁটা বিঁধবে, ওই যে গান আছে না, একবার যদি বিঁধে যায় বলো কি উপায়, কোন উপায়ও থাকবে না। আওয়ামী লীগ এই নির্বাচনের মাধ্যমে এই দেশের রাজনীতি থেকে নির্বাসিত হবে। আপনাদের সবার প্রতি আমাদের দোয়া কামনা। আমরা লড়াই করছি, আপনারা খেয়াল করেছেন আঠাশ তারিখে প্রচন্ড উন্মত্ততায় হামলা করে যখন ওইখানে বিএনপির সমাবেশ বন্ধ করে দেওয়া হয়েছিল, আমরা তার পরদিন থেকে আজ পর্যন্ত লাগাতার লড়াইয়ে আছি। আমরা এই লড়াইয়ে থাকবো, এই লড়াই করতে থাকবো যতক্ষণ পর্যন্ত বিজয় না অর্জন করতে পারি। লড়াই থামবে না, লড়াই চলবে। সেই লড়াইয়ের পথে আপনাদের সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।